মিষ্টি আলু দিয়েও যে এত মজাদার সুস্বাদু পিঠা তৈরি করা যায় সেটা আগে জানতাম না। আপনারা যদি আগে জেনে না থাকেন তাহলে এই ভিডিওটি দেখে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গায়ে হলুদে ডালা সাজাতে অথবা ও নতুন অতিথি আপ্যায়নে বেস্ট পিঠা রেসিপি, সবাই তো দেখে এমনিতেই খুশি হয়ে যাবে। তৈরি করা খুব সহজ। চলুন দেখে নিই এই ভীষণই মজার পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম মিষ্টি আলু। এখন কিন্তু অনেক মিষ্টি আলু দেখা যায় বাজারে। আর এই আলুটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নেব, একদম খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব। আলুগুলো যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি উপরের যে অংশগুলো থাকে সেটা আমি ফেলে দেব। এই তো ভালোভাবে পরিষ্কার করে এখন এই আলুগুলোকে একটি গ্লাসের সাহায্যে এভাবে ভেঙে নেব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এটাকে ভেঙে নিতে পারেন, তবে এই আলুটাকে ভালোভাবে স্মুথ করে একদম ডলে নিতে হবে। যেভাবে আমরা আলু ভর্তা করি ঠিক একদম মিহিদানা করে নিতে হবে। এভাবে করে সবগুলো আলু ভালোভাবে ভেঙে আমি হাতের সাহায্যে একটু মথে নিয়েছি যাতে করে কোনো দানাদার ভাব না থাকে। এই তো দেখতে পাচ্ছেন আলুগুলো একদম খুব সুন্দরভাবে মিহি পেস্ট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু চালনিতে একটু চেলে নিতে পারেন, কিন্তু হাতের সাহায্যে এভাবে করে যদি ভালোভাবে মিক্স করে নেন তাহলে কিন্তু আর কোনো চেলে নেওয়ার কোনো দরকার হবে না। এখন আলুগুলোকে আমি 2 কাপ পানি দিয়ে ভালোভাবে একটু গলিয়ে নিয়েছি, আর ঘনত্বটা দেখতে পাচ্ছেন। এর ভেতরে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন এই চালের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিডিয়াম আঁচে রেখে আমি এই আটাটাকে সেদ্ধ করে নেব। এখানে কিন্তু আমি চালের পরিমাণ কম দিয়েছি, মিষ্টি আলুর পরিমাণটাই কিন্তু এখানে বেশি ব্যবহার করেছি। এই মিষ্টি আলু দিয়ে এই পিঠাটা খেতে অসম্ভব মজা হয়। শীতের সিজনে একবার হলো এই পিঠাটা তৈরি করে বাসায় খাবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। একদম নতুন একটা ইউনিক পিঠা। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও আমি ঢাকনাটাকে খুলে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে করে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন আবারও আমি ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু আমি চেক করে নিচ্ছি যে কীরকম হয়েছে। এটা কিন্তু একদম বেশি নরমও হবে না, আবার বেশি শক্ত হবে না। এখন হালকা যখন ঠান্ডা হবে তখন আমি এটা ভালোভাবে হাতের সাহায্যে মথে নেব। এখন আমি হাতে একটু হালকা তেল মেখে এই দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম বেশি ঠান্ডা হয়ে যায়নি, হালকা গরম থাকাকালীনই কিন্তু এটা মথে নিতে হবে, তা না হলে কিন্তু এটা ভিতরে দানাদার হয়ে যাবে, যেহেতু এটা চালের গুঁড়ো আছে সেজন্য। এখন হাতের সাহায্যে ভালোভাবে মেখে আমি এটাকে রেস্টে রেখে দেব। তারপর আমি একটা পুর তৈরি করে নেব পিঠা তৈরির জন্য। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম খেজুরের গুড় আর নারকেল কোড়া দিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে একটা পুর তৈরি করে নেব। আর পুরটাকে কিন্তু নরম করেই তৈরি করতে হবে, শক্ত করলে হবে না।
এখন এভাবে করে নেড়ে চেড়ে আমি এখানে কিছু দিয়ে দিলাম মশলা সুঘ্রাণের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। অনেকে নারকেলের ভিতরে মশলাটা পছন্দ করে না, আমার কাছে ভালো লাগে সেই জন্য দিয়ে দিলাম। দিলে কিন্তু অনেক ভালো একটা সুঘ্রাণ আসে। এ তো পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন পুরটা কিন্তু একদম শক্ত না, আবার একদম নরমও না। এখন আমি আগে থেকে যে ডোটা মেখে রেখেছিলাম তার থেকে আমি ছোট ছোট করে লিচি তৈরি করে নিচ্ছি, যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক সেইভাবে। এখন আমি একটি আঙুলের সাহায্যে মাঝখান দিয়ে এভাবে করে একটু ফাঁকা করে নিচ্ছি, যাতে করে আমি পুরটা বসাতে পারি সেই জন্য। এখন হাতের সাহায্যে গোল গোল করে আমি পুরটাকে কিন্তু বসিয়ে দিচ্ছি। এখন একটি কলমের সাহায্যে এভাবে করে একটা ডিজাইন করে নিচ্ছি, যাতে করে পিঠাটা দেখতে খুব সুন্দর লাগে সেই জন্য। এখন এই যে ছোট ছোট ডিজাইন করেছি তার ভিতরেও কিন্তু আমি ছোট ছোট করে এভাবে করে পুরগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে করে পুরটা দিলে কিন্তু পিঠার লুকটাও অনেক সুন্দর আসে। আর পিঠাগুলো বানানো কত সহজ, যে কেউ এই পিঠাটা কিন্তু তৈরি করে নিতে পারে। যারা কখনো পিঠা তৈরি করেনি তারা একবার হলেও এইভাবে পিঠাটা তৈরি করে দেখতে পারেন। আশা করি বাসার সবাই অনেক বেশি প্রশংসা করবে আর আপনার কাছেও খুব সহজে এই পিঠাটা কিন্তু তৈরি হয়ে যাবে। ঘরে শুধু নারিকেল আর খেজুরের গুড় আর একটা কলম থাকলে কিন্তু খুব সহজে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই তো পিঠাটা তৈরি করার পর হাতের সাহায্যে একটু মুড়ি ভেঙে দিচ্ছি, যাতে করে পিঠার ডিজাইনটা আরও বেশি সুন্দর হয়, আরও গর্জিয়াস হয় সেই জন্য। এই তো আমার কিন্তু পিঠাটা তৈরি করা হয়ে গেছে। ঠিক সেমভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা এভাবে করেই তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা আকর্ষণীয় লাগছে। এটা কিন্তু বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে আর নতুন অতিথি আপ্যায়নে কিন্তু একদম বেস্ট একটা পিঠা রেসিপি। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ভাপ দিয়ে নেব। তার জন্য আমি একটি রাইস কুকারে পানি বসিয়ে দিলাম। আর পানিটা যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি 5 মিনিট এটাকে ভাপিয়ে নেব। 5 মিনিট ভাপালে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাটা ভাপানো হয়ে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন, যাতে করে এরকম নতুন এবং সহজ রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে কাছের মানুষের কাছেও শেয়ার করে দিতে পারেন। যারা এই সব কাজগুলো করে দিয়ে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।